হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব বিশ। চারিদিক ঝাপসা করে অন্ধকার নামছে, হেঁটে চলছে দুজন, দুজনের মাঝে চলছে পিনপতন নীরবতা। ইউসুফ ভাই শক্ত করে হাতটি ধরে রেখেছেন আমার, এই বুঝি হারিয়ে যাব আমি তা ভেবেই হয়তো। আমি মুগ্ধ নয়নে তাকে দেখছি আর হাঁটছি তার পিছু পিছু। তখনই ঝুমঝুমিয়ে বৃষ্টি নেমে এলো, শীতল বাতাসের সাথে পুরো শরীর ঠান্ডা করে দিল। ইউসুফ ভাইয়ের যেন মাথায় আকাশ ভেঙে পড়ল এমন ভাব ভঙ্গিমা করে বললেন, এটারই বাকি ছিল। তার মুখের এমন ভঙ্গিমা দেখে না চাইতেও হাসি চলে আসছে আমার। এদিকে ভিজে একাকার হচ্ছি আর মুখ হাত দিয়ে হাসি আটকানোর আপ্রাণ চেষ্টা করছি, যা চোখ এড়ালো না ইউসুফ ভাইয়ের। তিনি খেকিয়ে বললেন, এত হাসি কিসের তোর? মুখ বন্ধ, একদম বন্ধ, নয়তো শিলি করে দেব তোর মুখ। তার এমন কথায় বিস্মিত হলাম। সামান্য হাসির জন্য নাকি শিলি করে দেবেন? বাবা গো বাবা, আমি কি কাঁথা নাকি ছেঁড়া কাপড় যে শিলি করবে? যত সব আজের কথা। মুখ ভার করে দাঁড়িয়ে রইলাম আমি, হাত দুটো ভাঁজ করে। ইউসুফ ভাই আমার দিকে কোনো তোয়াক্কা না করে ছুটে গেলেন জঙ্গলের দিকে। তার এহেন কাজ বুঝতে অক্ষম আমার ছোট মন। কি করবো ভাবছি, যাব কি তার পিছনে? সে তো কিছু বলেও গেল না, নাকি ফেলে চলে গেল একা এই জঙ্গলের মাঝে। এইসব ভেবে কান্না পাচ্ছে খুব, কান্না, মরা কান্না যাকে বলে। সে কি সত্যি আমায় ছেড়ে গেল? এখন হবেটা কি আমার? আমার ভাবনা চিন্তায় পানি ঢেলে ঢুলে ইউসুফ ভাইয়া দুটো বড় বড় কচু পাতা নিয়ে হাজির হলেন। আমাকে কাঁদতে দেখে ভ্রুকুসকে বললেন, ওই কি হয়েছে, কাঁদিস কেন তুই? আমি কি উত্তর দেবো ভেবে পাচ্ছি না। নিজের মনে উল্টোপাল্টা ভাবার জন্য লজ্জা লাগছে। সে বৃষ্টিতে না ভেজার ব্যবস্থা করছিল আর আমি নাকি, আমি কি নাকি ছি। আমি আমতা আমতা করে বললাম, সবার কথা মনে পড়ছে। ইউসুফ ভাইয়া আদরের সহিত কাছে টেনে নিলেন। বৃষ্টি থেকে বাঁচার জন্য মেলে ধরলেন মাথার উপর কচু পাতা আর বললেন, বিপদ কেটে যাবে বাবুই পাখি, কাঁদিস না, এখন চল। ওই দেখ পাহাড়ের সামনে গুহার মতো দেখা যাচ্ছে, সেখানে ঠাঁই নেই, বৃষ্টি কমলে না হয় এগিয়ে যাব। আমি মাথা নেড়ে সায় দিলাম। দ্রুত এলাম এখানে, কিন্তু বিপত্তি ঘটল। গুহা টাইপ হলেও এখানে দুটো মানুষের জন্য কষ্টকর হয়ে পড়ল। একদম ইউসুফ ভাইয়ের গা ঘেঁষে বসতে হলো। বৃষ্টির বেগ বাড়ছে, গুহাতে বৃষ্টির ছাট এসে পড়ছে। ইউসুফ ভাই কচু পাতা দুটি সামনে বেড়ার মতো করে দিলেন যেন বৃষ্টি না আসে। এদিকে ঠান্ডা লাগছে খুব, ভেজা কাপড় লেপ্টে আছে শরীরে। ভাগ্যিস সন্ধ্যা ছিল, নয়তো ইউসুফ ভাইয়ার সামনে লজ্জায় মরে যেতে হতো।
বৃষ্টি বেগ বেড়েই চলেছে, পানি এসে জমা হচ্ছে গুহার মাঝে। কি করব ঠিক তখন ভাবতেই নাড়াচাড়া শুরু করি আমি। ঠিক সেই মুহূর্তে কারো উষ্ণ হাতের ছোঁয়া আমার কোমরে পাই। বুঝতে বাকি নেই ব্যক্তিটিকে। তিনি কোমরে চেপে তার দিকে টেনে নিয়ে বসিয়ে দিলেন। তার এভাবে টানার জন্য বুকের উপর পড়লাম এক হাত তার বুকে। তার দিকে তাকাতে দেখতে পেলাম মাতাল চোখে দুটো। এ চোখে কত নেশা আছে। বুঝতে পেরে সরে আসতে নিতেই তিনি ধমকে উঠলেন, একদম নড়বি না, চুপ করে বসে থাক, বেদ্যপ। আমি সাথে সাথে মাথা নত করে বসে রইলাম চুপ করে। এদিকে তার এতটা কাছে যে তার গরম নিঃশ্বাস পড়ছে আমার মুখে, কানে, ঘাড়ে, পাগল হয়ে যাচ্ছি তার স্পর্শ। মনে চাইছে শক্ত করে আবদ্ধ করে নেই তাকে। বৃষ্টির বেগ হালকা হচ্ছে, মনে চাইছে বৃষ্টিগুলো ছুঁয়ে দেখতে। আমি পাশে তাকালাম, ফোনের ফ্ল্যাশে আলো ইউসুফ ভাইয়ার মুখটি দেখা যাচ্ছে। কি মায়াময় তার মুখখানা। আমি সেদিকে থেকে চোখ ফিরিয়ে উঠে দাঁড়ালাম নিঃশব্দে। দুহাত মেলে বৃষ্টি ছুঁতে লাগলাম, ঠান্ডা বরফ যেন বৃষ্টির পানি। তখনই পেছন থেকে ইউসুফ ভাইয়া বললেন, কুহুর সাবধানে, মাটি পিচ্ছিল হয়ে আসে, পড়ে যাবি। আমি পাশে তাকালাম, এক হাঁটু ভাঁজ করে বসে হাসি হাসি মুখে তাকিয়ে আছেন। আমি মুচকি হেসে বললাম, পড়বো না ভাইয়া, পড়বো না। কথাটি বলতে না বলতে পা স্লিপ কেটে ধুম করে পড়ে গেলাম ইউসুফ ভাইয়ার উপর। আর তখনই ঘটে গেল অঘটন। অনাকাঙ্ক্ষিতভাবে এক হয়ে গেল আমাদের ঠোঁট। সঙ্গে সঙ্গে ছিটকে দূরে চলে এলাম আমি। লজ্জায় জান যায় যায়। মনে হচ্ছিল এই মুহূর্তটি মাটি ফাঁক হোক আর আমি ঝাঁপ দিই তাতে। আর চোখে ইউসুফ ভাইয়ের দিকে তাকাতেই বুঝলাম তিনি হতভম্ব এমন সিচুয়েশনে। বৃষ্টি কমতে বেরিয়ে পড়লাম আমরা। এর মাঝে কোনো কথাই হলো না আর। তখন এই কথা মনে পড়তেই গাল দুটি বরাবর গরম হয়ে যাচ্ছে লজ্জায়। হেঁটে চলছি সোজা রাস্তায় পড়ে থাকা মোকানো পাতায় পাড়া দিতেই খসখস শব্দ পায়ে কাটা দিয়ে উঠছে। হেঁটে অনেকখানি যেতেই দূর থেকে দুটি লিকলিকে ধোয়ার শিখা উঠছে দেখা যাচ্ছে। ভয় পেয়ে ইউসুফ ভাইয়ের হাত চেপে ধরলাম আমি। ইউসুফ ভাই বুঝতে পেরে ফিসফিস করে বললেন, ভয় পাস না, আমি আছি তো। ধিমি পায়ে এগিয়ে গেলাম আমরা। কিছু দূর যেতে ভেসে এলো টিমটিম আলো। সে আলো দেখা যাচ্ছে একটি কাঠের দোতলা বাড়ি। বাড়ি বাইরে বেলকনিতে চলছে একটি হারিকেন। এই জনমানব শূন্য জায়গায় মানুষ পেয়ে শান্তি লাগলো। দ্রুত এগিয়ে যেতে দেখা মিলল অধিবাসী বুড়ো বুড়ি। বারান্দায় বসে খোশ গল্প মেতে তারা। দূর থেকে ভেসে আসছে তাদের হাসি। বুড়ির পোশাক দেখে আমি অবাক। ব্লাউজ ছাড়া কাপড় পরেছেন তিনি।
তাকে দেখে লজ্জা লাগছে আমার। আমরা তাদের কাছে যেতে বিস্মিত হয়ে বললেন, এ কি তোমরা কি বাছা? ইউসুফ ভাই তখন বিনয়ের সাথে বললেন, জি আমরা ট্যুরিস্ট। তারপর একে একে সব কথা বললেন তিনি। শুধু চেপে গেলেন আমরা সম্পর্কে ভাই বোন এ কথাটি। এর পরবর্তীতে তিনি যা বললেন তাতে চমকে গেলাম আমি। বুড়ি সন্দিহান দৃষ্টিতে জিজ্ঞেস করলো, তা তো বুঝলাম, কিন্তু তোমরা কে, মানে সম্পর্কে কি হও? ইউসুফ ভাই তখন চট করে আমায় কাছে টেনে নিয়ে দাঁত কেলিয়ে বললেন, আমরা স্বামী স্ত্রী হানিমুনে এসেছিলাম, এর এখন এর হাল। বুড়ো তখন আফসোসের সাথে বললেন, বেচারা। আমি তাদের কথাই যেন আকাশ থেকে বললাম, কি বলছে এসব তারা? আমি রাগে কটমট করে তাকিয়ে রইলাম তার দিকে। ইউসুফ ভাই হেসে হেসে চোখ টিপ মারলেন আমার দিকে। আমি অবাক হয়ে তার কর্মকাণ্ডগুলো দেখে যাচ্ছি। দিন দিন বেশরম হয়ে যাচ্ছে এই লোক। তখন বুড়ো আবার বলল, এই জায়গাটা তেমন সুবিধার না, তোমরা সুস্থ সবল আছো এটাই শুক্রিয়া। তারপর ইউসুফকে ইশারা করে বলল, তুমি আমার সাথে আস আসো বাবা। ইউসুফ ভাইয়া মাথা নেড়ে তার সাথে চলে গেল। তখন বুড়ি আমাকে তার সাথে নিয়ে একটি রুমে এলো। তারপর জিজ্ঞেস করলো, তোমার কাপড় চোপড় তো ভিজে শেষ, কাপড় আছে ব্যাগে? মাথা নেড়ে না করলাম, কারণ কাপড়ের ব্যাগ রিসোর্টে ছিল আর সেখানে যাওয়ার কথা ছিল আমাদের। বুড়ি তখন হেসে বললেন, আচ্ছা আমি দিতেছি, কিন্তু সমস্যা হচ্ছে ব্লাউজের। আমি চোখ বড় বড় করে বললাম, তাহলে পরবো কীভাবে? কেন ব্লাউজ ছাড়া? আমি সাথে সাথে বিষম খেলাম, জোরে বলে ফেললাম, অসম্ভব। অসম্ভব কেন? ওনার সামনে কিভাবে পরবো? বুড়ি হেসে দিয়ে বললেন, সমস্যা কি, স্বামী তো। আমি কাঁদো কাঁদো মুখে বললাম, আমি পরব না। তিনি সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলল, কেন পরব না? এদিকে আমি পড়লাম মহাজালায়। আদৌ কি সম্ভব এভাবে শাড়ি পরে ইউসুফ ভাইয়ের সামনে যাওয়া? আমি মুখটা কাছুমুছু করে বললাম, লজ্জা করে। তিনি এসে গাল টেনে দিয়ে বললেন, লজ্জা কিসের, স্বামী তো। আগত তিনি তার মতো করে কাপড় পরিয়ে ছাড়লেন আমায়। এখন ভীষণ লজ্জা লাগছে, কেমনে যাবো ইউসুফ ভাইয়ের সামনে? কাপড় পরে নিজেকে আয়নায় দেখে লজ্জায় লাল আমি। বুড়ি বললেন তখন, সুন্দর লাগছে মা তোমাকে। আমি কি বলবো বুঝতে পারছি না, শুধু হাসলাম। তিনি আবার বললেন, চলো তোমার দিয়ে আসি। কই কই আবার তোমার স্বামীর কাছে? বলে ফিক করে হেসে দিলেন তিনি। এদিকে দম আটকে মারা যাওয়া উপক্রম আমার। দু হাত মুচড়ে যাচ্ছে, কপালে জ্বর হচ্ছে, বিন্দু বিন্দু ঘাম। না জানি কেমন রিয়েকশন দেবে আজ ইউসুফ ভাই। রুমের বাইরে দাঁড়িয়ে ভিতরে যাওয়ার সাহস হচ্ছে না আমার। কি হবে না হবে ভেবে হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। এদিকে বুড়ি আমাকে তাড়া দিচ্ছে ভিতরে যেতে, কিন্তু পা ছেটে গেছে আমার মাটির সাথে। লাস্ট পর্যন্ত বুড়ি আমাকে ঠেলে ঠুলে ভিতরে ঢুকিয়ে দিতেই।